আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো দরকারি এবং গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য শিখব যে বাক্যগুলো আমাদেরকে হিন্দি শিখতে অথবা হিন্দিতে কথা বলতে অনেকটা সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রথম বাক্যটি হচ্ছে দেখতে হবে, এর হিন্দি হবে দেখনা হোগা। দেখতে হবে হিন্দি হবে দেখনা হোগা। পরের বাক্যটি হচ্ছে এটা দেখতে হবে, এর হিন্দি হবে ইসে দেখনা হোগা। এটা দেখতে হবে হিন্দি হবে ইসে দেখনা হোগা। সিনেমা দেখতে হবে, এর হিন্দি হবে ফিল্ম দেখনি হোগি। সিনেমা দেখতে হবে, এর হিন্দি হবে ফিল্ম দেখনি হোগি। আমি দেখব, এটা পুরুষের বেলায় হবে মে দেখুঙ্গা, আর মেয়ের বেলায় হবে মে দেখুঙ্গি। আমি দেখব এটা পুরুষের বেলায় হবে মে দেখুঙ্গা, আর মেয়ের বেলায় হবে মে দেখুঙ্গি। আমার জন্য পানি নিয়ে আসো, এর হিন্দি হবে মেরে লিয়ে পানি লে আও। আমার জন্য পানি নিয়ে আসো, এর হিন্দি হবে মেরে লিয়ে পানি লে আও। আমাকে পানি দাও, হিন্দি হবে মুঝে পানি দো। আমাকে পানি দাও হিন্দি হবে মুঝে পানি দো। দয়া করে আমাকে পানি দিন, এর হিন্দি হবে কৃপয়া মুঝে পানি দিজিয়ে। দয়া করে আমাকে পানি দিন হিন্দি হবে কৃপয়া মুঝে পানি দিজিয়ে। দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন, এর হিন্দি হবে কৃপয়া মুঝে এক গিলাস পানি দিজিয়ে। দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন হিন্দি হবে কৃপয়া মুঝে এক গিলাস পানি দিজিয়ে। কেউ কথা বলছে না, এর হিন্দি হবে কোই বাত নেহি কর রাহা হ্যায়। কেউ কথা বলছে না হিন্দি হবে কোই বাত নেহি কর রাহা হ্যায়। আর একবার চেষ্টা করো হিন্দি হবে একবার অর কোশিশ করো। আর একবার চেষ্টা করো হিন্দি হবে একবার অর কোশিশ করো। ভুল হয়ে গেছে আর একবার চেষ্টা করো, এর হিন্দি হবে গলতি হো গই একবার অর কোশিশ করো। আমরা যদি বাক্যটাকে ভেঙে ভেঙে বলি যে ভুল হয়ে গেছে হিন্দি হবে গলতি হো গই, আর একবার চেষ্টা করো হিন্দি হবে একবার অর কোশিশ করো। এবার যদি আমরা দোনোটা লাইন একত্রে বলি যে ভুল হয়ে গেছে আর একবার চেষ্টা করো, এর হিন্দি হবে গলতি হো গই একবার অর কোশিশ করো। কেউ আমাকে ডেকেছে, এর হিন্দি হবে কিসি নে মুঝে বুলায়া হ্যায়। কেউ আমাকে ডেকেছে হিন্দি হবে কিসি নে মুঝে বুলায়া হ্যায়। কারোর সাথে কথা বলবে না, এর হিন্দি হবে কিসি সে বাত নেহি করো। অথবা আমরা বাক্যটাকে এইভাবেও বলতে পারি যে কিসি সে বাত মাত করো। কারোর সাথে কথা বলবে না হিন্দি হবে কিসি সে বাত নেহি করো অথবা কিসি সে বাত মত করো।
সে কারো সাথে কথা বলবে না, এর হিন্দি হবে ও কিসি সে বাত নেহি করেগা। সে কারো সাথে কথা বলবে না, হিন্দি হবে ও কিসি সে বাত নেহি করেগা। আপনার সাথে কে আছে, হিন্দি হবে আপকে সাথ কন হে। আপনার সাথে কে আছে, হিন্দি হবে আপকে সাথ কন হে। আমার সাথে কেউ নেই, এর হিন্দি হবে মেরে সাথ কোই নেহি হ্যায়। আমার সাথে কেউ নেই, হিন্দি হবে মেরে সাথ কোই নেহি হ্যায়। আমাদের সাথে কেউ নেই, হিন্দি হবে হামারে সাথ কোই নেহি হ্যায়। আমাদের সাথে কেউ নেই, হিন্দি হবে হামারে সাথ কোই নেহি হ্যায়। ভয় পেও না, আমার সাথে কেউ নেই, এর হিন্দি হবে ডরো মত মেরে সাথ কোই নেহি হ্যায়। ভয় পেও না, আমার সাথে কেউ নেই, হিন্দি হবে ডরো মত মেরে সাথ কোই নেহি হ্যায়। বাড়িতে কেউ ছিল না অথবা ঘরে কেউ ছিল না, এর হিন্দি হবে ঘর মে কোই নেহি থা। বাড়িতে কেউ ছিল না অথবা ঘরে কেউ ছিল না, হিন্দি হবে ঘর মে কোই নেহি থা। গত রাতে বাড়িতে কেউ ছিল না, এর হিন্দি হবে কাল রাত ঘর মে কোই নেহি থা। গত রাতে বাড়িতে কেউ ছিল না, হিন্দি হবে কাল রাত ঘর মে কোই নেহি থা। আশেপাশে কেউ ছিল না, এর হিন্দি হবে আসপাস কোই নেহি থা। আশেপাশে কেউ ছিল না, হিন্দি হবে আসপাস কোই নেহি থা। আপনার আশেপাশে কে আছে, এর হিন্দি হবে আপকে আসপাস কন হ্যায়। আপনার আশেপাশে কে আছে, হিন্দি হবে আপকে আসপাস কন হ্যায়। তোমার আশেপাশে কে আছে, এর হিন্দি হবে তোমারে আসপাস কন হ্যায়। তোমার আশেপাশে কে আছে, হিন্দি হবে তোমারে আসপাস কন হ্যায়। সামান্য বিশ্রাম করে নাও, হিন্দি হবে থোড়া আরাম কর লো। সামান্য বিশ্রাম করে নাও, হিন্দি হবে থোড়া আরাম কর লো। মনে করার চেষ্টা করো, হিন্দি হবে ইয়াদ করনে কি কোশিশ করো। মনে করার চেষ্টা করো, হিন্দি হবে ইয়াদ করনে কি কোশিশ করো। এটাকে মনে করার চেষ্টা করো, এর হিন্দি হবে ইসে ইয়াদ করনে কি কোশিশ করো। এটাকে মনে করার চেষ্টা করো, হিন্দি হবে ইসে ইয়াদ করনে কি কোশিশ করো। দ্রুত প্রস্তুত হয়ে যাও, হিন্দি হবে জলদি তৈয়ার হো যাও। দ্রুত প্রস্তুত হয়ে যাও, হিন্দি হবে জলদি তৈয়ার হো যাও। আমাদের দেরি হয়ে যাচ্ছে, দ্রুত প্রস্তুত হয়ে যাও, এর হিন্দি হবে হামে দের হো রহি হ্যায়, জলদি তৈয়ার হো যাও। বাক্যটাকে যদি আমরা ভেঙে ভেঙে বলি যে আমাদের দেরি হয়ে যাচ্ছে, হিন্দি হবে হামে দের হো রহি হ্যায়। দ্রুত প্রস্তুত হয়ে যাও, হিন্দি হবে জলদি তৈয়ার হো যাও। এবার যদি একত্রে বলি তাহলে হবে আমাদের দেরি হয়ে যাচ্ছে, দ্রুত প্রস্তুত হয়ে যাও, এর হিন্দি হবে হামে দের হো রহি হ্যায়, জলদি তৈয়ার হো যাও।
কেউ আমাকে বোঝে না, এর হিন্দি হবে কোই মুঝে সমঝতা নেহি হ্যায়। কেউ আমাকে বোঝে না হিন্দি হবে কোই মুঝে সমঝতা নেহি হ্যায়। বাক্যটাকে যদি আমরা একটু ঘুরিয়ে বলি যে আমাকে কেউ বোঝে না, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে কোই নেহি সমঝতা। আমাকে কেউ বোঝে না হিন্দি হবে মুঝে কোই নেহি সমঝতা। এখানে কেউ আমাকে বোঝে না, আমি একা বোধ করি, এর হিন্দি হবে ইহা কোই মুঝে সমঝতা নেহি, মে একেলা মেহসুস করতা হুঁ। এবার আমরা বাক্যটাকে ভেঙে ভেঙে শিখব। এখানে কেউ আমাকে বোঝে না, এর হিন্দি হবে ইহা কোই মুঝে সমঝতা নেহি। আমি একা বোধ করি, এর হিন্দি হবে মে একেলা মেহসুস করতা হুঁ। এবার আমরা যদি একত্রে বলি যে এখানে কেউ আমাকে বোঝে না, আমি একা বোধ করি, এর হিন্দি হবে ইহা কোই মুঝে সমঝতা নেহি, মে একেলা মেহসুস করতা হুঁ। তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে যাও, হিন্দি হবে জলদি সে তৈয়ার হো যাও। তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে যাও হিন্দি হবে জলদি সে তৈয়ার হো যাও। ট্রেন আসতে চলেছে, তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে যাও, এর হিন্দি হবে ট্রেন আনে ওয়ালি হ্যায়, জলদি সে তৈয়ার হো যাও। ট্রেন আসতে চলেছে, তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে যাও, এর হিন্দি হবে ট্রেন আনে ওয়ালি হ্যায়, জলদি সে তৈয়ার হো যাও। তাদেরকে সব কিছু বলে দাও, হিন্দি হবে উনহে সব কুছ বাতা দো। তাদেরকে সব কিছু বলে দাও হিন্দি হবে উনহে সব কুছ বাতা দো। আমার কাছে কেউ নেই হিন্দি হবে মেরে পাস কোই নেহি হ্যায়। আমার কাছে কেউ নেই হিন্দি হবে মেরে পাস কোই নেহি হ্যায়। আমার পাশে বসো হিন্দি হবে মেরে বগল মে बैठো। আমার পাশে বসো হিন্দি হবে মেরে বগল মে बैठো। আমার কাছে বসো হিন্দি হবে মেরে পাস बैठো। আমার কাছে বসো হিন্দি হবে মেরে পাস बैठো। আমার সাথে বসো হিন্দি হবে মেরে সাথ बैठো। আমার সাথে বসো হিন্দি হবে মেরে সাথ बैठো। আমাদের সাথে আসো হিন্দি হবে হামারে সাথ আও। আমাদের সাথে আসো হিন্দি হবে হামারে সাথ আও। চলো আমাদের সাথে হিন্দি হবে চলো হামারে সাথ। চলো আমাদের সাথে হিন্দি হবে চলো হামারে সাথ। আমাদের সাথে চলো হিন্দি হবে হামারে সাথ চলো। আমাদের সাথে চলো হিন্দি হবে হামারে সাথ চলো। আমার কেউ নেই হিন্দি হবে মেরা কোই নেহি হ্যায়। আমার কেউ নেই হিন্দি হবে মেরা কোই নেহি হ্যায়। আমার কেউ নেই আমি একা, এর হিন্দি হবে মেরা কোই নেহি হ্যায় মে একেলা হুঁ। আমার কেউ নেই আমি একা হিন্দি হবে মেরা কোই নেহি হ্যায় মে একেলা হুঁ।
অজুহাত তৈরি করা বন্ধ করো, হিন্দি হবে বাহানে বানানা বন্ধ করো। অজুহাত তৈরি করা বন্ধ করো, হিন্দি হবে বাহানে বানানা বন্ধ করো। অজুহাত তৈরি করো না, হিন্দি হবে বাহানে মত বানাও। অজুহাত তৈরি করো না, হিন্দি হবে বাহানে মত বানাও। অজুহাত বাদ দাও, হিন্দি হবে বাহানেবাজি ছোড়ো। অজুহাত বাদ দাও, হিন্দি হবে বাহানেবাজি ছোড়ো। একবার যথেষ্ট ছিল, হিন্দি হবে একবার কাফি থা। একবার যথেষ্ট ছিল, হিন্দি হবে একবার কাফি থা। একবারেই অনেক ছিল, হিন্দি হবে একই বার বহুত থা। একবারেই অনেক ছিল, হিন্দি হবে একই বার বহুত থা। শুধু একবারই যথেষ্ট ছিল, হিন্দি হবে বাস একবার হি কাফি থা। শুধু একবারই যথেষ্ট ছিল, হিন্দি হবে বাস একবার হি কাফি থা। আমাকে চিন্তা করতে দাও, হিন্দি হবে মুঝে সোচনে দো। আমাকে চিন্তা করতে দাও, হিন্দি হবে মুঝে সোচনে দো। আমাকে চিন্তা করার সুযোগ দাও, হিন্দি হবে মুঝে সোচনে কা মৌকা দো। আমাকে চিন্তা করার সুযোগ দাও, হিন্দি হবে মুঝে সোচনে কা মৌকা দো। এখন আমার মনে পড়ল, হিন্দি হবে আভি মুঝে ইয়াদ আয়া। এখন আমার মনে পড়ল, হিন্দি হবে আভি মুঝে ইয়াদ আয়া। কেউ বলেনি, হিন্দি হবে কিসি নে নেহি কাহা। কেউ বলেনি, হিন্দি হবে কিসি নে নেহি কাহা। কেউ জানায়নি, হিন্দি হবে কিসি নে নেহি বাতায়া। কেউ জানায়নি, হিন্দি হবে কিসি নে নেহি বাতায়া। ওই বিষয়ে কেউ জানায়নি, হিন্দি হবে উস বিষয় মে কিসি নে নেহি বাতায়া। ওই বিষয়ে কেউ বাতায়নি, হিন্দি হবে উস বিষয় মে কিসি নে নেহি বাতায়া। ওই ঘটনা নিয়ে কেউ কিছু জানায়নি, হিন্দি হবে উস ঘটনা কে বারে মে কিসি নে কুছ নেহি বাতায়া। ওই ঘটনা নিয়ে কেউ কিছু জানায়নি, হিন্দি হবে উস ঘটনা কে বারে মে কিসি নে কুছ নেহি বাতায়া। সময় মূল্যবান, হিন্দি হবে সময় কিমতি হে। এখানে একটা জিনিস আছে, দুটি শব্দ একরকম হলেও বাংলা বলা এবং হিন্দি বলার মধ্যে একটু ব্যবধান আছে। বাংলা হচ্ছে সময়, হিন্দি হবে সময়। সময়ের মূল্য বুঝে কাজ করো, হিন্দি হবে সময় কি কিমত সমাজকর কাম করো। সময়ের মূল্য বুঝে কাজ করো, হিন্দি হবে সময় কি কিমত সমাজকর কাম করো। আমি মনে করার চেষ্টা করছি, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ ইয়াদ করনে কি কোশিশ কর রহা হুঁ, আর এটা মহিলার বেলায় হবে ম্যাঁ ইয়াদ করনে কি কোশিশ কর রহি হুঁ। আমি মনে করার চেষ্টা করছি, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ ইয়াদ করনে কি কোশিশ কর রহা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ ইয়াদ করনে কি কোশিশ কর রহি হুঁ। আমি ভাববার চেষ্টা করছি, এর হিন্দি হবে ম্যাঁ সোচনে কি কোশিশ কর রহা হুঁ। আমি ভাববার চেষ্টা করছি অথবা ভাবার চেষ্টা করছি, এর হিন্দি হবে ম্যাঁ সোচনে কি কোশিশ কর রহা হুঁ।
আমি তার নাম মনে করার চেষ্টা করছি, এর হিন্দি হবে मैं उसका नाम याद करने की कोशिश कर रहा हूँ। আমি তার নাম মনে করার চেষ্টা করছি, এর হিন্দি হবে मैं उसका नाम याद करने की कोशिश कर रहा हूँ।